হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি মূলত শুরু করছি আমার প্রাণের শহর দিয়ে। তো অনেক দিন পর কিন্তু আমি আমার প্রাণের শহরে চলে এসেছি আমার বরকে নিয়ে। তো আজকে কিন্তু আমরা রিক্সায় করে ঘুরবো, আর অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো কিন্তু আমরা আজকে সম্পূর্ণ করব। তো আমরা যখন দুজনে রিক্সায় করে আসছিলাম তখন কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। বেশ ভালো লাগছিল যে আমরা দুইজন অনেক বেশি আনন্দ করতে করতে এই রিক্সার মধ্যে ঘুরতেছি বৃষ্টির মধ্যে। এই শহরে আমার আসলে অনেক চেনা, এই দোকানগুলো খুবই পরিচিত দোকান। এখন হয়তো বা তারা আমাকে চিনবে না বা আমি তাদেরকে চিনব না। একটা সময় দেখা গেছে যে এখান থেকে অনেক কিছু কেনাকাটা করা হতো, এখন তো আর সেই সুযোগটা হয়ে ওঠে না, যেহেতু আমার থাকা হয় ঢাকাতে। আমরা এখন আছি ডাচ বাংলা ব্যাংকে। তো এই ব্যাংকে আমাদের একটু কাজ আছে, কাজ সেরে কিন্তু আমরা এই যে আবার বাহিরে চলে এসেছি। ব্যাংকের ভিতরে আসলে ভিডিও করতে আমার ইচ্ছা করে না কখনো। তো এখন তোমাদের ভাইয়াকে বলতেছিলাম যে চলো আমার পরিচিত দোকানে যাই, যে আমরা একটু বোরখা দেখি, বোরখা দেখি নেওয়া যায় কি না। আমি যে কালারের বোরখা চাচ্ছিলাম সেই বোরখাগুলো আসলে খুঁজে পাচ্ছিলাম না। তো তোমাদের ভাইয়া কিন্তু ওই যে বাহিরে দাঁড়িয়ে আছে, তাকে বললাম যে তুমি ভিতরে আসো, তুমি হচ্ছ যে এই শহরের জামাই। আমার বাসা কিন্তু গোপালগঞ্জ জেলায়। তোমাদের ভাইয়া চলে এসেছে, আর তোমাদের ভাইয়াকে বলতেছিলাম যে তোমাকে বেশ কালো লাগছে, তুমি তো কালো মানুষ না, কিন্তু তোমাকে কেন আমার ক্যামেরাতে কালো লাগছে। পরবর্তীতে আমরা দোকান থেকে ঘোরার পরে আমরা গিয়েছিলাম ঝালমুড়ির দোকানে। আর এই ঝালমুড়ি মামার ঝালমুড়ি কিন্তু বেশ মজা, রসুন দিয়ে কিন্তু এই ঝালমুড়িটা তৈরি করা হয়। আমরা কিন্তু অনেক খেয়েছি এর আগে, আজকে তোমাদের ভাইয়াকে আমি খাওয়াবো, তাই বললাম যে চলো। তোমাদের ভাইয়ার কাছে কিন্তু এই ঝালমুড়ি মামার অনেক সুনাম করেছি, আজকে খাওয়াবো এই ভেবে আমার অনেক বেশি ভালো লাগছে। একটা সময় তার মনেই রাখতে হবে যে আমি যে ঝালমুড়িটা খাওয়াইছি কত মজা ছিল। এখন চলে এসেছি আমার প্রিয় ফল খেতে। আমাদের জেলায় আসলে এই ফলকে আঁশফল বলে, অনেক জেলায় দেখা গেছে পিস ফল, কাটলিচু, বিভিন্ন নামে কিন্তু এই ফলটি কিন্তু পরিচিত। তো আমার কাছে কিন্তু আঁশফল বেশ মজা লাগে, আমি খুব পছন্দ করে খাই। আর তোমাদের ভাইয়া কিন্তু এটা জানে, মাঝে মাঝে কিন্তু আমার জন্য নিয়ে আসে। তো আজকে যখন আমরা রোড ধরে যাচ্ছিলাম, এই আশফল দেখে তোমাদের ভাইয়া বলতেছে, দেখো দেখো তোমার প্রিয় ফল। তো তোমাদের ভাইয়া আসলে নামটা বলতে পারে না, এটা তার আসলে দুর্ভাগা আমি বলবো। তো এইদিকে কিন্তু আমরা আশফল নেওয়ার পরে এখন আমরা কিন্তু ড্রাগন নিব। আমার বিয়ের পরে কিন্তু এই প্রথম আমি গোপালগঞ্জ শহরটা ঘুরে দেখতেছি আমার বরকে নিয়ে। এই ফিলটা আসলে অন্যরকম, তাই না? বরকে নিয়ে ঘুরতে বেশ ভালোই লাগে, কোনো বাধা থাকে না, কোনো দ্বিধা থাকে না, নিজের ইচ্ছা মতো করে ঘোরা যায়। আর এটা হচ্ছে আমাদের গোপালগঞ্জ জেলার হল। তো তুফান ছবি চলতেছে, তো তোমাদের ভাইয়া বলতেছিল চলো আমরা দুজনে ছবি দেখে আসি। তো আমি বললাম যে না, এই মুহূর্তে আমার মুভি দেখার সময় এবং ধৈর্য কোনোটাই নেই, কারণ আমার একটুও ভালো লাগে না। এখন কিন্তু আমরা গোপালগঞ্জ শহরের লেকের পাশ দিয়ে যাচ্ছি, আর এই লেকের পাশ দিয়ে যাওয়ার সময় আমার বেশ ভালো লাগে লেকের এই সৌন্দর্য। এই পাশ দিয়ে বিভিন্ন ধরনের গাড়ি এবং ফলের দোকান থাকে, এই জন্য লেকের সৌন্দর্য কিন্তু বেশ খানিকটা নষ্ট করে দিয়েছে। এখন আমি তোমাদের ভাইয়াকে নিয়ে যাচ্ছি পুলিশ লাইনে। আর এই পুলিশ লাইনে যাওয়ার কারণ হচ্ছে আমরা টিকিট বুকিং দিব। টিকিট বুকিং দিতে চলে আসলাম। আর আসার কারণ হচ্ছে যে ঝামেলা রাখতে চাচ্ছিলাম না, যে একবারেই কাজগুলো সেরে যাই। আমার কাছে অনেক ভালো লাগে এই পুলিশ লাইন, এখানে কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে কিন্তু দেখো তোমাদের ভাইয়া ঘেমে শেষ, আর প্রচুর গরম পড়েছে, এত ভ্যাপসা গরম যে খুব অসহ্য লাগতেছিল। তারপরও কিছু করার নেই, যেহেতু বেরোয়েছি একবারে সবগুলো কাজ সেরে তারপরে বাসায় যাব। দেখতে পারছো কত পরিষ্কার আমার শহরটা। এদিকে তোমাদের ভাইয়া দেখো অর্ধেক প্রায় খেয়েই ফেলছে। আমি তাকে বলতেছিলাম এটা তো তোমার প্রিয় না, আমার প্রিয়। আমরা কিন্তু পুলিশ লাইন থেকে চলে এসেছি। আর এখন তোমাদের ভাইয়া কিন্তু একটা গাছের নিচে আছে, এই গাছটার নাম হচ্ছে আম গাছ। আর এখন তোমাদের ভাইয়া ঠান্ডা খাবে, তো বলতেছে দেখো আমি ঘেমে গেছি, আমার একটুও ভালো লাগছে না, আমি একটু ঠান্ডা খেয়ে ঠান্ডা হই। তো পরবর্তীতে আপুকে ফোন দিয়েছি, আপু বলল যে উপরে নাকি বিদ্যুৎ নেই। তো ভাবলাম যে এখানে যেহেতু হিমেল হাওয়া বয়ে যাচ্ছে, আমরা একটু এখানে দুজনে সময় কাটাই। আজকের দিনটা ছিল আমার আর তোমার ভাইয়ার বেশ খানিকটা সময় ইশরাকে ছাড়া কিন্তু আমরা দুজন কাটিয়েছি। এখন এই যে বিদ্যুৎ চলে এসেছে আর আমরা কিন্তু উপরের দিকে যাচ্ছি। আর আমাদের কিন্তু মেয়ের জামাই আসবে আজকে বাসায়। তো আপু কি কি রান্না করছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা আমি আর আপু কিন্তু অনেক কিছু রান্না করে রেখেছি, আর যেগুলো বাকি ছিল আপু কিন্তু পরবর্তীতে এই যে রান্না করতেছে।
তো এখন কিন্তু গরুর মাংস রান্না করতেছে। গ্রামে আসলে কি হয় জানেন, ভিডিও করতে আর ইচ্ছা করে না, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না, পরে খুব আফসোস লাগে যে এই ভিডিওটুকু করলে করতে পারতাম, কেন করিনি, এভাবে নিজের উপর দোষারোপ করি, তখন মনটা ভীষণ খারাপ থাকে। গরুর মাংস রান্না করার পরে কিন্তু এদিকে আমরা পোলাও রান্না করে নিচ্ছিলাম। তো আজকে যেহেতু অনেক বড় হাঁড়িতে পোলাও বসানো হয়েছে, আমি কিন্তু অনুমান বুঝতেছিলাম না যে কতটুকু পানি দিব। আমার শাশুড়ি মাকে ডেকে নিয়ে এসেছি যে কতটুকু পানি দিব। এইদিকে এই যে সাগরের মাছ, এই মাছটার নাম আমি আসলে বলতে পারবো না কি নাম। আর আমি কিন্তু এই যে রোস্ট রান্না করেছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। শিং মাছ ভুনা করা হয়েছে। বিভিন্ন ধরনের আইটেম করতে হয় যেহেতু মেয়ের জামাই আসবে। এদিকে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করা হয়েছে, বেগুন ভাজা, ডিম ভুনা, চিংড়ি মাছও ভুনা করা হয়েছে। আরও কিছু রান্না এখনও বাকি রয়েছে, সেই রান্নাগুলো পরবর্তীতে ভেবেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব, তারপরে আর শেয়ার করা হয়নি। আর এদিকে কিন্তু ইলিশ মাছ ফ্রাই করা হয়েছে। তো সবগুলো রান্না কিন্তু সকাল থেকে করা হচ্ছে, আর এখনও পর্যন্ত কিন্তু রান্না শেষ হয়নি। 7-8 মাস পরে আমরা গ্রামে গিয়েছি, আর ভাবলাম যে এই সময় আপুও তার মেয়ের জামাইকে দাওয়াত করেছে, আর সবাই একত্রিত থাকবো, অনেক গল্প গুজব করবো, এটা আসলে অন্যরকম ভালো লাগা। এদিকে কিন্তু আপু নাস্তাগুলো কেটে নিচ্ছে, ফল ফ্রুটস যা যা আছে সবগুলোই কিন্তু কাটা হচ্ছে। আর এদিকে লামিয়া কিন্তু রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছে, আর আমি ভাবলাম যে এখন একটু ভিডিও করি। আর ইশরার তো একটু জ্বর আছে, ইশরা লামিয়ার কোলে আছে, খুব আদরে আছে, তো ওদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। আমার ভিডিওটি আজকে আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। এখন কিন্তু মেহমান চলে এসেছে, আর মেহমানদের যেহেতু খাবার দাবার বেড়ে দেওয়া হচ্ছে, আমি কিন্তু পরবর্তীতে আর সেভাবে কোনো ভিডিও করতে পারিনি। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলে ভিজিট করবেন। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ।